কইন, ইতা পারে না। <laughs> আদাবুল মুফরদ কিতাব বার করিয়া চাইও, ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহির লেখা। অনর মাঝে আনছইন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী নায়নি? জি অয়। এন চাচা হযরত আব্বাস নায়নি? হযরত আলীয়ে হযরত আব্বাসরে ধরিয়া আতো চুমা লইছইন আর পাওত চুমা লইছইন। ওবা, তুমি যুদি কও পারে না, তে মাত খানো যার কুন্তা আন্দাজ পারায়নি? মাত খানো গিয়া আজের কুন্তা আন্দাজ পারায়নি? দেখা ওকে কইন আর কুন্তা পারইন না। কইবা তে ইতা বেকা অইযায়, সইজদা অইযায়। ওবা, <coughs> সইজদা বার করিয়া চাইও। আপনার তফসিরে বয়জাবির মধ্যে আনছইন, ওয়াদউল জুবহাতে আলাল আরদে বিকসদিল ইবাদতে। এবাদতর নিয়তে জমিনর মাঝে নিয়া অউ ইয়রে, কপালরে নিয়া লাগানির নাম অইলো আপনার সইজদা। ই যে যেগু চুমা দেওয়াত যাইন, পাওত ধরিয়া কদম বুসি করইন, ইগু ইলা অইন নি, বেকা অইন, অতা না নি? রে, কিছু মাতো না, আমার মাত বুঝ পারায় না। তে অউ যেন এক দলিল দেইন, তুমাতানরে কইয়ার বার করিয়া চাইও, ইনসানুল উয়ুন ফি সিরাতিল আমিনিল মামুন কিতাবর মধ্যে আলী ইবনু বুরহানুদ্দিন হলবি আল মুলাক্কাব বিনুরুদ্দিন হলবি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন, হুনাইনর যুদ্ধর মাঝে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোয়ারিত বুয়াত আছলা, তান কদম মোবারক অলা আছলো আপনার জিওর মাঝে, রেকাবর মাঝে, হ্যাঁ, সোয়ারিত বইলে অলা থইন না নি পাও। অউ সময় একজনে উঠিয়া কইছইন, "ইয়া রাসূলুল্লাহ, হনু আবু সুফিয়ান আইতরা।" কইতেউ আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু আইছইন, আইয়া আল্লাহর হাবিবরে অলা ধরিয়া চুমা দিছইন। চুমা দিতে সময় বেকা অওয়া লাগছে না নি, মাতো না? তান পাও তো উপরে, কদম মোবারক উপরে আছলো নায় নি? ওবা, আনা জানিয়া খালি মুসলা দিও না, মুসলা আনা জানিয়া দিও না, মুসলা কিছু জানিয়া দিও। মানুষ গুমরা করার তুমার কুনু অধিকার নাই।